বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান, রাজ্যপাল সিভি আনন্দের উপস্থিতি। অনুষ্ঠানের হল ছাড়লেন সাংসদ অরূপ চক্রবর্তী। মঞ্চে নাম না নেওয়ায় কক্ষত্যাগ সাংসদের। মঙ্গলবার বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান ঘিরে বিতর্ক। উপস্থিত ছিলেন আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে বিতর্ক, নেওয়া হলো না বিশ্ববিদ্যালয় জমিদাতা তথা বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তীর নাম। মঞ্চে নাম ঘোষিত না হওয়ায় মাঝপথে অনুষ্ঠান কক্ষ ত্যাগ করেন তিনি। প্রতিবাদে তার সঙ্গে বেরিয়ে যান বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। এমনই ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। ঘটনার পর অতিথি ও ছাত্রছাত্রীদের মধ্যে গুঞ্জন শুরু হয়। অনেকেই বলতে থাকেন, যিনি বিশ্ববিদ্যালয়ের ভিত্তি গড়ে দিয়েছেন তাকে কি আজ ভুলে গেল কর্তৃপক্ষ? সভাধিপতি অনুসুয়া রায় বলেন, এমন অবমাননা শিক্ষা প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট করে। তবে এই বিষয়ে প্রশ্ন করা হলে কোনো মন্তব্য করেননি বিশ্ববিদ্যালয়ের আচার্য সিভি আনন্দ বোস। আমরা দেখে নেব সেই খবর।
প্রোগ্রাম চলাকালীন আপনি বেরিয়ে চলে এলেন কেন নিচে?
দুটো কারণেই। কারণ এই বিশ্ববিদ্যালয় আমরা তৈরি করেছিলাম, আমার জমি না দিলে এই বিশ্ববিদ্যালয় হতো না। But it is not mention. Bishnu Bajoria donor হিসেবে মেনশন করলো অন্যদের নাম, কিন্তু যে জমি দিল, যার জমির উপর বিশ্ববিদ্যালয় হলো, আমি জমি না দিলে হয়তো বিশ্ববিদ্যালয় হতো না। মুখ্যমন্ত্রীর অনুরোধে এবং আমিও স্বীকার করেছিলাম, তার প্রচেষ্টায় এই যে বিশ্ববিদ্যালয় হলো, সে কথাটা মেনশন হলো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন, it is not mention. Mamata বন্দ্যোপাধ্যায়ের নামও উচ্চারণ করা হলো না। তাহলে আমি জমি দিলাম, আমার জমিদাতার নামটা তো বলবে।
মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে আপনার তো ডাইস থাকার কথা ছিল।
মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে তার নামও মেনশন করলো না। Not only that, জেলা সভাধিপতি আমার সঙ্গে আছে, তার কথাও এরা বললো না। সেখানে দেখলাম
আপনি দেখলাম আসার সময় রাজ্যপালকে আপনাদের পরিচয় দিয়ে বেরিয়ে আসলেন।
ইয়েস, এই কারণেই যে আমি এসেছিলাম, বিশ্ববিদ্যালয়টা আপনাদের ভালোবাসি, ওই জন্য এসেছিলাম, ওটা জানান দিয়ে এলাম।
এটা অপমান বোধ করছেন?
এটা অপমান বোধ করছেন?
অবভিয়াসলি।
কি চোখে দেখছেন সেটাকে? কি চোখে দেখছেন?
ডেকে এনে অপমান করা হলো আপনাদেরকে?
এটা তো ফেডারেল স্ট্রাকচার, যেখানে একজন সাংসদ মঞ্চে থাকবে, সেই ফেডারেল স্ট্রাকচার কি ব্রেক হচ্ছে?
মঞ্চে ডাকলে তো যাব, মঞ্চে যদি না ডাকে কেন যাব?
ঠিক।
ঠিক আছে? বিশ্ববিদ্যালয় তো এদের না, বিশ্ববিদ্যালয় আমাদের, আমাদের ঘরের ছেলে মেয়েরা।
Such an incident has happened. This nation is strong enough to face such situations and to take every step to ensure that we secure the life and property of its citizens. No attempt, overtly or covertly, at the internal security or the democratic framework of this nation will be tolerated.
Sir, after a long time, former Education Minister of State has been released from the jail. Sir, what do you say about the matter?
No comment.
The member of the parliament has got out and felt ashamed from this program.
I am not aware.
Sir, a high school teacher has been assumed by a TMC leader. So what you sir about that?
No politics in university.
Sir, today hierarchy
Sir, what kind of message you want to give regarding the present situation of education in the state?
Bengal has all the potentials to become the education hub of India, even the world. We have excellent universities, excellent teachers, excellent traditions, very bright students. What is required is concerted efforts by all stakeholders, which means the teachers, the students, the parents, the civil society, the silent majority, the political executive, the media, all stakeholders have to come together and bring back the high traditions of education for which Bengal is known for. We have all the potentials for this and are very, very confident that Bengal will soon emerge as education hub of India. Thank you.
Thank you.
Bankura থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।